আসসালামু আলাইকুম, শুভ দুপুর, সবাইকে আমাদের লাইভে আমন্ত্রণ। আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে খুলশী কনভেনশন হল, লোক সংখ্যা হচ্ছে নয়শো জন। খাবারের আইটেম হচ্ছে সাদা প্লেন পোলাও, খাসির কোরমা, মুরগির রোস্ট, গরুর রসাবোনা, ফিশ অনিয়ন, কোরাল মাছের ফিশ অনিয়ন, রূপচাঁদা ফ্রাই, গোটা মুরগির রোস্ট, বিয়ে বিয়েদের জন্য স্পেশাল আয়োজন, গোটা মুরগির রোস্ট নয়টি, তারপর হচ্ছে মাছের মাছের দুরুস চারটি, তারপর হচ্ছে জামাইয়ের জন্য হচ্ছে গোটা আস্ত খাসি রোস্ট একটি, আর ডেজার্ট হচ্ছে বিয়েবাড়ির জনপ্রিয় ডেজার্ট শাহি জর্দা, তারপর হচ্ছে বোরহানি, জলপাইয়ের আচার, রিং সালাদ এবং পানি। চলেন আপনাকে একটু লাইভে দেখানোর চেষ্টা করব। এদিকে আমাদের সম্মানিত ক্লায়েন্টরা বসে আছে, আমাদের ক্যাটারিংয়ের প্রধান শেফ কাজের দিক নির্দেশনা দিচ্ছে, কাজ কিভাবে আগানো যায়। এদিকে মহিলারা বাটা মশলা রেডি করতেছে। আসেন একটু দেখাই সবাইকে। এ হচ্ছে গোটা মাছের দুধ চারটি, রূপচাঁদা ফ্রাই, মাছগুলো রেডি করে প্রসেসিং করা হয়েছে, রূপচাঁদা ফ্রাই করা হবে। সবগুলো ডেক সারি সারিভাবে সাজানো আছে। এই দুইটা ডেক্সিতে হচ্ছে গরু রসাবোনা, দুটাতেই গরু। এদিকে হচ্ছে খাসির কোরমা তিনটাতে। এটা হচ্ছে যে মুরগি রোস্টের গ্রেভির জন্য সবগুলো পেঁয়াজ রাখা হয়েছে। আর এই দুটো হচ্ছে যে কোরাল মাছের ফিশ অনিয়ন, পেঁয়াজ বেরেস্তা। এ হচ্ছে গোটা মুরগির দুরোস্ট, তিন ছয় নয়টা। হচ্ছে চিকেন রোস্টের <coughs> চিকেন কাটা রোস্ট ফ্রাই করে নেওয়া হচ্ছে। বাদাম, এই হাসিটা কই, যে জলপাই আচার, ফিশ অনিয়ন, ফিশ অনিয়নের জন্য ফিশগুলো ফ্রাই করে রেডি করে নেওয়া হচ্ছে। এই হচ্ছে ফিশ অনিয়ন এর মাছ। করে আস্ত খাসি কোথায়? এ হচ্ছে আস্ত খাসি, জামাইয়ের জন্য স্পেশাল।
আসলে আমাদের আল্লাহর রহমতে দেশের বিভিন্ন জেলায় প্রোগ্রাম করার সৌভাগ্য হয়েছে। আসলে চিটাগাংয়ের মতো বিয়ে বাড়ির এত বড় আয়োজন অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায় অনেক বেশি। খাবারের আইটেম ভেরিয়েশন অনেক। জামাই বিয়াবিনদের জন্য আস্ত খাসি, এখন আস্ত গরু রানও দেওয়া হচ্ছে প্রায় প্রোগ্রামে। এদিকে জর্দা রেডি, প্রায় জর্দা দমে দেওয়া হয়েছে। আসলে ফিশ অনিয়নের জন্য কোরাল মাছের ফিশ অনিয়নটা অনেক মজাদার এবং সুস্বাদু হয়। ফিশ অনিয়ন দিয়ে অনিয়ন করলে কালারটা অনেক সুন্দর আসে। এখন আমাদের খাবারের বিরতি। আমাদের যারা সহকর্মীরা আছেন তারা সবাই দুপুরে খাবার খেয়ে নিচ্ছে, যাতে রাতের খাবারগুলো খুব ভালোভাবে রেডি করতে পারে। ভাত খাওয়া শেষ সবার? একটু পরে মশলা দেওয়া হবে সবগুলোতে। এই হচ্ছে আমাদের বাজার। হুম, আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রোগ্রাম এই একটি রাতের খাবার, বিয়ে বাড়ি প্রোগ্রাম। একটু পরেই মশলা দেওয়া হবে, তারপরেই সারি সারিভাবে গরুর রসা বোনা, খাসির কোরমা, ফিশ অনিয়ন, মুরগি রোস্টের গ্রেভি সবগুলো চুলায় তোলা হবে। দুপুরের খাবার আমরা ক্লায়েন্ট সহ দুপুরের খাবার প্রায় পঞ্চাশ জনের মতো খাবারের আয়োজন ছিল। চনা ডাল দিয়ে গরু গোস্ত আর হচ্ছে যে সাদা ভাত। এই চিকেন এগুলো ফ্রাই করে রাখা হয়েছে এখানে। তো মশলা দেওয়া হবে এখন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসেন। কোরমা, মাটন কোরমাতে মশলা দেওয়া হচ্ছে, আর হচ্ছে গরু রসা বোনা।
পেঁয়াজ নিয়ে আসবে সবগুলো। সবাই দোয়া করবেন যাতে আমাদের প্রোগ্রাম সুন্দর ও সুষ্ঠুভাবে সফল করতে পারি। আসলে আজকের কাজটি হচ্ছে আমাদের অনেক পুরনো ক্লায়েন্টের রিলেটিভ হয়, পুরনো ক্লায়েন্ট সাজেস্ট করে আমাদেরকে এই প্রোগ্রামটি দেওয়া হয়েছে। জিরার গুঁড়া দেওয়া হচ্ছে এখন গরুর রসা বোনাতে। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। এখন এই পর্যন্তই, পরে আবারও আমাদের কার্যক্রম লাইভে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।